সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আমন মৌসুমে শেষ চাষে, অর্থাৎ জমি তৈরির শেষ চাষে আপনারা কি কি সার প্রয়োগ করবেন একজন কৃষকের সঙ্গে আমি কথা বলবো। উনি অলরেডি চারা বুনতেছেন জমিতে। তো এদিকে আসেন, আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো A to Z বিস্তারিত আমন মৌসুমে পুরো প্রসেসটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো কৃষক ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। আদাব, কেমন আছেন?
আদাব, ভালো আছি।
তো আপনি যে এই যে চারা রোপণ করতেছেন, আচ্ছা বলুন তো, জমি তৈরির আগে অর্থাৎ চারা রোপণের আগে শেষ চাষে কি কি সার কতটুকু পরিমাণ দিতে হয়, এটা বিষয়ে আমার বলতে।
শেষ চাষে আমরা সার যতটুকু দেই, সারে মনে করো পটাশ 2 কেজি, TSP 2 KG, zip 2 KG, আর দানাদার আছে না ওই যে কীটনাশক, ইয়ের 1 কেজি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারপরে আপনারা জমি চাষ করেন, চাষ করার পর এইভাবে লাগাইতেছেন।
চাষ করি, এইভাবে চারা লাগাতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এইভাবে চারা লাগার পর তাহলে আপনার কি আর এখন আর সার দেওয়া লাগবে না নাকি?
পরে 20 দিন বা 22 দিন অন্তর বাকি ফি সার দেবো, আবার পটাশ, TSP বা DAP, তার হচ্ছে গোজিং, ম্যাগনেসিয়াম, এই ধরনের জিনিসগুলো দিয়ে পরে দেওয়া লাগে চারা লাগার পর।
একই মাপ। চারা লাগার পর এটা দেওয়া লাগবে, ঠিক আছে।
দেওয়া লাগে।
আচ্ছা, তাহলে আমি একটু বলি তো, প্রিয় ভিউয়ার্স, চাষি ভাইরা, মূলত আমন মৌসুমে যারা ভালো ফলন পেতে চান তো ওনার কাছ থেকে শুনলেন এই সারগুলো অবশ্যই দেবেন। বিশেষ করে খাদ্যের প্রয়োজন হয় দুই ধরনের, একটা হচ্ছে মুখ্য খাদ্য, একটা হচ্ছে গৌণ খাদ্য। মুখ্য খাদ্য বলতে কী বোঝায়? Otherwise TSP, urea, DAP, potash এবং গোবর সার, এগুলো মুখ্য খাদ্য যেটা বেশি পরিমাণ লাগে। গৌণ খাদ্য বলতে যেগুলো কম পরিমাণ লাগে, যেমন গৌণ খাদ্য হচ্ছে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, বোরন, এগুলো হচ্ছে অনুখাদ্য, এগুলো বিশেষ প্রয়োজন। যদি আপনি ভালো ফলন পেতে চান তাহলে এই তিনটা জিনিস অবশ্যই অবশ্যই আপনার প্রয়োজন হবে। অর্থাৎ দেখবেন চারা রোপণের 3 থেকে 2 সপ্তাহ পরেই কিন্তু এই সমস্যাগুলো, লক্ষণগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এর ঘাটতি আছে জিঙ্কের। অর্থাৎ চারার উপর পাতার উপর তামাটে দাগ পড়ে, বৃদ্ধি থেমে গোছা খাটো হয়ে যাওয়া, অর্থাৎ কোথাও উঁচু কোথাও নিচু, একই সার একই পানি, এগুলো যদি হয় তাহলে বুঝতে পারবেন আপনার জিঙ্কের অভাব হচ্ছে। এটার সমাধান আমি এই ভিডিও শেষে বলবো। আরেকটা বিশেষ করি পাতার উপর লালচে বর্ণ হয়, পাতা শিরা হলুদ হয়, লালচে বর্ণ হয়, পাতা কুকড়ে নিম্নমুখী হয়, অর্থাৎ প্রতিকূল আবহাওয়ার জন্য। আপনার যেমন ঠান্ডার সময় আপনার ক্ষেতটাকে গরম দিবে এবং গরমের সময় ঠান্ডা রাখবে, অর্থাৎ এসি স্বরূপে কাজ করবে ম্যাগমা, যেটাকে ম্যাগনেসিয়াম বলে। আরেকটা বিশেষ করি যে সমস্যা আপনাদেরকে বলতেছি, যেটা হচ্ছে পাতার কিনারাগুলো ফ্যাকাশে হয়, কুকড়ে নিম্নমুখী হয়, অর্থাৎ গলায় শীষ আটকে যায়, চিটা পাতান বেশি হয়। এটার জন্য আমাদের বোরন অত্যন্ত জরুরি এবং এইগুলো আপনারা কিভাবে দিবেন এবং মাত্রা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ওনাকে একটু দেখান, উনি হয়তো বা যতটুকু জানে ততটুকুই বলছে।
একজন কৃষক উনি। তো বিশেষ করে আপনারা যদি ভালো ফলন পেতে চান, অবশ্যই অবশ্যই শেষ চাষে আপনাদের জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম এবং বোরন এই তিনটা অবশ্যই দিতে হবে। শেষ চাষে দিয়ে তারপর আমরা ধান লাগাবেন। এবং আদার যে সারগুলো ওনারা বললেন, ইউরিয়া, টিএসপি, পটাশ, ডিআইবি, এগুলো তো দিতেই হবে। কিন্তু বাধ্যতামূলক যদি ভালো ফলন পেতে চান আপনারা অবশ্যই অবশ্যই এই আমি যে তিনটা কথা বললাম, ম্যাগনেসিয়াম, বোরন আর জিঙ্ক। আচ্ছা, জিঙ্ক আপনারা যে কোনো দিতে পারেন, যেমন সিনজেন্টা কোম্পানির গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, এই তিনটা অনুখাদ্য তিনটা যদি আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট যদি নিশ্চিত করতে পারেন, সবচেয়ে ভালো ফলন আপনি পাবেন। বিঘা থেকে 5-7 মণ ধান আপনি এমনি বেশি পাবেন। অর্থাৎ গ্রোজিন আমরা যে আদারের যে খাদ্যগুলো দেই কিন্তু সব গাছ গ্রহণ করতে পারে না, এই আমাদের গ্রোজিনটা দিলে আপনি বিস্তৃত শিকড়ের মাধ্যমে এই খাদ্যগুলো শোষণ করবে এবং হজম প্রক্রিয়া সহায়তা করে গাছকে। আরেকটা হচ্ছে ম্যাগনেসিয়াম, বললাম এটা এসি স্বরূপ কাজ করবে আপনাদের, অর্থাৎ হজমি হিসাবে যেটাকে বলে, প্রতিকূল আবহাওয়া থেকে ক্ষেতটাকে রক্ষা করবে, অর্থাৎ সহিংসতা বৃদ্ধি করবে। আর একটা বোরন অর্থাৎ চিটা পাতান কম হবে, দানাগুলো চকচকে পুষ্টতায় পরিণত করবে, আর বিশেষ করে আপনার গাছের রংটা ভালো রাখবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা পরবর্তীতে ধাপে ধাপে ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। পরবর্তীতে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।